আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কুশিকাটার ব্যাগ তৈরি করে দেখাবো। সেজন্য এখানে হুক নিয়েছি থ্রি পয়েন্ট জিরো এমএম আর আমি উলের সুতা ব্যবহার করব। এখানে আমি ঘিয়া কালারের উলের সুতা নিয়েছি। শুরুতেই আমি একটি স্লিপ not তৈরি করে নেব। স্লিপ not তৈরি করে নিলাম। এখন আমি এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ এভাবে চুয়ান্নটি চেন করে নেব। চুয়ান্নটি চেন করে আমি ফিরে আসছি। এখানে আমি চুয়ান্নটি চেন তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে এক, দুই, তিন, চার, এই চার নম্বর ঘরে একটি ডাবল কুশি করে নেব। চার নম্বর ঘরে ডাবল কুশিটি করার পরে পরের যে চেনের ঘরটি আছে এখানে একটি ডাবল কুশি করে নেব। আবারও তার পরের চেনের ঘরে একটি ডাবল কুশি করে নেব। তার পরের চেনের ঘরে একটি ডাবল কুশি করে নেব। এভাবে আমি এখানে যতগুলো চেন আছে সবগুলোতেই একটি একটি করে ডাবল কুশি তৈরি করে নিব। ডাবল কুশিগুলো তৈরি করে আমি ফিরে আসছি। এখানে আমি ডাবল কুশিগুলো করে নিয়েছি। এখন আমি এই যে শেষের ঘরটি আছে ডাবল কুশি, এই শেষের ঘরটিতে তিনটি ডাবল কুশি করে নেব। এক, দুই, তিন, তিনটি ডাবল কুশি করে নিলাম। এখন এই যে এদিক দিয়ে যে ডাবল কুশিগুলো আছে তার প্রত্যেকটি ডাবল কুশির উপর দিয়ে একটি করে ডাবল কুশি করে নেব। এই যে অপর সাইডের যে ঘরগুলো আছে এগুলোর উপর দিয়ে প্রত্যেকটি ঘরে একটি করে ডাবল কুশি করে নেব। দেখুন, প্রত্যেকটি ডাবল কুশির উপরে একটি করে ডাবল কুশি করে নিচ্ছি। তো সাথে সাথে এই বাড়তি সুতোটিও আমি হাইড করে নিচ্ছি।
এভাবে আমি প্রত্যেকটি ঘরে একটি করে ডাবল crochet করে এই যে এই পাশের এই সাইডে আমি ডাবল কুশিগুলো কমপ্লিট করে ফিরে আসছি। তো আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন শেষের দিকে যে ঘরটি আছে, যেখানে আমি প্রথম কাজটি করেছি, সেখানে আমি দুইটি ডাবল crochet করে নিচ্ছি, কারণ আগেই দুইটি করা ছিল। অর্থাৎ কর্নারে এই শেষের ঘরটিতে চারটি করে ডাবল crochet থাকবে। তো আমি শুরুতেই যে তিনটি চেনের একটি ডাবল crochet করেছি, তার এক দুই তিন, তিন নম্বর চেনে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন দেখুন এদিক দিয়ে এই যে ভাঁজটি তৈরি হয়ে গেছে, ব্যাগের যে নিচের ভাঁজটি এটি তৈরি হয়ে গেছে এভাবে ধরলে। এখন আমি এখানে এক দুই তিন, তিনটি চেন তৈরি করে নিলাম। এরপর হুকের মধ্যে সুতা পেঁচিয়ে নিলাম। নেওয়ার পরে ওই একই ঘরে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে আনবো এবং দুইটি লুপকে ছেড়ে দেব। তো এখানে আমি ডাবল কুশিটি ফুলফিল করব না, অর্থাৎ পরের লুপ দুইটা আমি বের করব না, পরের লুপটি হুকের মধ্যে রেখে দেব। এই অবস্থায় আবারও হুকের মধ্যে সুতা পেঁচিয়ে আমি লুপ বের করে নিয়ে আসলাম। তারপর দুইটি লুপকে ছেড়ে দিলাম, বাকি লুপটি হুকের মধ্যে রেখে দিলাম। এখন এখানে এক দুই তিন, তিনটি লুপ আছে, কারণ শুরুতে এখানে তিনটি চেনের একটি ডাবল crochet করেছিলাম, তাই এখানে তিনটি লুপ আছে। এখন তিনটি লুপের মধ্য দিয়ে একবারেই হুকটাকে বের করে নিয়ে আসলাম। এরপর এখানে চেন করব, এক দুই, দুইটি চেন করব। দুইটি চেন করে হুকের মধ্যে সুতা পেঁচিয়ে নিলাম। তারপরে ওই একই ঘরে, যে ঘরে এই যে তিনটি ডাবল কুশির ক্লাস্টার করেছি, ঠিক একই ঘরে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে দুইটি লুপকে ছেড়ে দিলাম। আবারও হুকের মধ্যে সুতা পেঁচিয়ে নিলাম এবং একই ঘরে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে দুইটি লুপকে ছেড়ে দিলাম। আবারও হুকের মধ্যে সুতা পেঁচিয়ে একই ঘরে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে দুইটি লুপকে ছেড়ে দিলাম। এখন দেখুন হুকের মধ্যে এক দুই তিন চার, চারটি লুপ আছে। এই চারটি লুপের মধ্য দিয়ে একবারে হুকটাকে বের করে নিয়ে আসলাম।
এরপরে এখানে আমি তিনটি করে ডাবল কুশির ক্লাস্টার তৈরি করলাম। এখানে তিনটি ডাবল কুশির ক্লাস্টার, এখানে তিনটি ডাবল কুশির ক্লাস্টার। তিনটি ডাবল কুশিকে একখানে করে নিলাম, এটাকেই ক্লাস্টার বলা হয়ে থাকে। এখন হুকের মধ্যে সুতা পেঁচিয়ে এখান থেকে এক দুই তিন চার, চার নম্বর ডাবল কুশির ঘরে, এই ঘরে আমি আবারও তিনটি ডাবল কুশির ক্লাস্টার তৈরি করব। সেজন্য এই যে দুইটি লুপকে ছেড়ে দিলাম, বাকি লুপটি হুকের মধ্যে রেখে দিলাম। আবারও হুকের মধ্যে সুতা পেঁচিয়ে লুপ বের করে এনে দুইটি লুপকে ছেড়ে দিলাম। আবারও হুকের মধ্যে সুতা পেঁচিয়ে লুপ বের করে আনলাম এবং দুইটি লুপকে ছেড়ে দিলাম। এখন হুকের মধ্যে চারটি লুপ আছে, এই চারটি লুপের মধ্য দিয়ে একবারে হুকটাকে বের করে নিয়ে আসলাম। এরপরে এখানে মাঝখানে এক দুই, দুইটি চেন করে আবারও হুকের মধ্যে সুতা পেঁচিয়ে ওই একই ঘরে, যে ঘরে আমি তিনটি চেনের ক্লাস্টার করলাম সেই একই ঘরে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে আনব এবং দুইটি লুপকে ছেড়ে দেব। একইভাবে হুকের মধ্যে সুতা পেঁচিয়ে লুপ বের করে এনে দুইটি লুপকে ছেড়ে দিলাম। আবারও আমি একইভাবে এই যে লুপ বের করে এনে দুইটি লুপকে ছেড়ে দিলাম। এভাবে তিনবার করব। তারপরে যখন হুকের মধ্যে চারটি লুপ হবে তখন একবারে হুকটাকে বের করে নিয়ে আসলাম। তো এখানে ক্লাস্টার দুইটি তৈরি করা হয়ে গেছে। আবারও এখন ক্লাস্টার তৈরি করব, তিনটি ডাবল কুশি ক্লাস্টার। তো এখানে মাঝখানে এক দুই তিন চার, এই যে তিনটি ডাবল কুশি বাদ দিয়ে চার নম্বর ডাবল কুশির ঘরে তিনটি ডাবল কুশির ক্লাস্টার করে নিচ্ছি। দেখুন, তিনটি ডাবল কুশি ক্লাস্টার করে নিচ্ছি। ক্লাস্টারটি হয়ে গেল। মাঝখানে দুইটি চেন করে নেব। এখন আবার এই একই ঘরে আবারও আমি তিনটি ডাবল কুশির ক্লাস্টার করে নিচ্ছি। তিনটি ডাবল কুশির ক্লাস্টার করে নিলাম। তো এই একই নিয়মে আমি এই পুরো রাউন্ডটি ঘুরে আসব। ঘুরে এই যে এখান থেকে কাজ শুরু করেছি, এখানে এসে আমি স্লিপ স্টিচ দিয়ে নেব। একই ডিজাইনে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে শেষের দিকে আমি শুরুতেই যে তিনটি চেনের একটি ডাবল কুশি করেছিলাম, এই যে এখানে তার এই যে উপরে তিন নম্বর চেনের এখানে একটি লুপ আছে, ক্লাস্টারের যে জয়েন্টটি করেছি সেখানে একটি লুপ আছে, সেখানে আমি হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন আমি এই জায়গায় অন্য কালারের সুতা জয়েন করে নেব। এরপরে আমি এই যে এই একটি চেনের এখানে যে দুইটি চেনের গ্যাপ আছে এখানে আমি স্লিপ স্টিচ দিয়ে চলে গেলাম। আমি দুইটি চেনের গ্যাপের মধ্যে কাজ করব। তো এখন আমি অন্য একটি সুতা এখানে জয়েন করে নিচ্ছি এই লুপের মধ্যে। এখানে আমি গোলাপি কালারের সুতাটি ঢুকিয়ে নিচ্ছি, নেওয়ার পরে গিট বসিয়ে নিচ্ছি। এরপরে এই লুপের মধ্যে হুকটাকে ঢুকিয়ে নিলাম। এখন আমি গোলাপি কালারের সুতো দিয়ে কাজ করব। তো এখন এখানে এক, দুই, তিন, তিনটি চেন করে নিলাম। তিনটি চেন করার পরে এখানে আমি হুকের মধ্যে সুতা পেঁচিয়ে এই যে লুপ বের করে এনে দুইটি লুপকে ছেড়ে দেব, আবারও হুকের মধ্যে সুতা পেঁচিয়ে লুপ বের করে এনে দুইটি লুপকে ছেড়ে দেব। এখন সবগুলো লুপের মধ্য দিয়েই হুকটাকে বের করে নিয়ে আসলাম। তারপরে দুইটি চেন করে আবারও আমি একটি তিনটি ডাবল কুশির ক্লাস্টার করে নেব।
আমি দেখতে দিচ্ছি
তিনটি ডাবল কুশির ক্লাস্টার এখানে আমি তৈরি করে নিলাম। তো এই যে দেখুন, এখন আমি সরাসরি পরের যে দুইটি চেনের গ্যাপ আছে সেখানে তিনটি ডাবল কুশির ক্লাস্টার তৈরি করে নিচ্ছি। একটি ক্লাস্টার তৈরি করে নিলাম, মাঝখানে দুইটি চেন করে আবার ওই একই গ্যাপের মধ্যে আরও একটি ক্লাস্টার করে নেব, তিনটি ডাবল কুশি ক্লাস্টার। আর ঘিয়া কালারের সুতাটা আমি কাটিনি, এটা এভাবেই রেখে দিয়েছি। আবারও পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে আমি তিনটি ডাবল কুশির একটি ক্লাস্টার করে নিচ্ছি একই নিয়মে।
তারপর দুইটি চেন করে আবার ওই একই গ্যাপের মধ্যে আরও একটি ক্লাস্টার করে নিচ্ছি, তিনটি ডাবল crochet ক্লাস্টার। তো একই নিয়মে এই ক্লাস্টারগুলো আমি পুরো এই রাউন্ডটিতেই একই নিয়মে করে এই এখানে এসে আমি জয়েন করে দেব, রাউন্ডটি কমপ্লিট করব। তো আমি রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসছি।
আগে খুশি হও, তারপর
এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে এখানে শুরুতেই যে ক্লাস্টারটি করেছিলাম তার উপরে যে ঘরটি আছে সেখানে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে নেব। তারপর দুইটি চেনের গ্যাপের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে চলে আসলাম।
কুড়িটা মোহর দিয়ে গেছে,
এখন আমি এখানে ঘিয়া কালারের সুতা দিয়ে কাজ করব। তো এখানে হুকটিকে ঢুকিয়ে আমি ঘিয়া কালারের সুতা এই লুপ দিয়ে বের করে নিয়ে আসলাম।
আমি কিছুদিনের জন্য ওই দেশের বাড়ি চলে যাই, রথের দায়িত্ব মন্ত্রী মশাইয়ের হাতে এলে তোকে খবর দিয়ে দেবো।
এখন এক, দুই, তিন, তিনটি চেন করে আমি এখানে আবারও ক্লাস্টার তৈরি করে নেব।
এটা যাচ্ছি। গোপাল, কি ব্যাপার, সব ঠিক আছে তো? একদম মহারাজ, আজ সকালে গিয়ে লাটে কামারের কাছে আমি কমপ্লেন দিয়ে এসেছি, আপনি কোনো চিন্তা করবেন না।
ক্লাস্টারটি করে নিলাম, মাঝখানে দুইটি চেন করে একই ঘরে আবারও তিনটি ডাবল crochet ক্লাস্টার তৈরি করে নেব।
বাবা, সে করে পালিয়ে দিয়ে এসেছি, আমার লৌহরথ এখন স্বপ্নে। মন্ত্রীমশাই কেমন মিটি মিটি হাসছেন না? এই হাসিটা তো ভীষণ গোলমেলে হাসি।
দুইটি ক্লাস্টারের সেট তৈরি করে নিলাম। এখন পরের যে দুইটি চেনের গ্যাপ আছে সেখানে আমি তিনটি ডাবল crochet একটি ক্লাস্টার করে নিচ্ছি।
তুমি কি গাছটা ভাবলেই চলছে, রথের দায়িত্ব গোপালের কাছে দিয়েছি, কিন্তু আরো কত দায়িত্ব আছে বলতো। কে বললো মহারাজ আমি গা ছাড়া দিয়ে বসে আছি? মন্ত্রীমশাই আসুন, আমরা সবাই মিলে প্রভুভক্তির আরাধনায় মেতে উঠি।
একটি ক্লাস্টার করে নেওয়ার পরে দুইটি চেন করে আবারও একই ঘরে তিনটি ডাবল crochet ক্লাস্টার করে নিচ্ছি।
আমি তো আছি তুমি যখন বলবে যেখানে বলবে আমি চলে যাব। এইবারে তুমি হলে সেনাপতি আর আমরা হলাম সৈনিক। মন্ত্রীমশাইয়ের কথাগুলো কেমন যেন একটা লাগছে। হুম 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 হুম, এটা নিশ্চয়ই কোনো গোপন চলছে, কিন্তু বোঝা যাচ্ছে না ওর ব্যাপারটা কিছুই বোঝা যাচ্ছে না।
দেখুন, ক্লাস্টারটি করে নিলাম। আবারও পরের দুইটি চেনের গ্যাপের মধ্যে আমি একইভাবে ক্লাস্টার করে নেব।
ও কি অন্য কোনো রঙ্গমালা করতে চেয়েছে? আমি পাতায় পাতায় যাই। জানুন কিভাবে পেয়েছিল সে প্রথম দেবতার অধিকার।
দুইটি চেন করে তিনটি ডাবল crochet ক্লাস্টার করে নিচ্ছি।
বিঘ্নহর্তা শ্রী গণেশ আগামী আটই সেপ্টেম্বর থেকে প্রতিদিন সন্ধ্যে ছটায় শুধুমাত্র সোনি আটে।
তাহলে পুরো সেটটি কমপ্লিট করা হয়ে গেল। তো একই নিয়মে আমি এই রাউন্ডটিও কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন
ঠিক বেসরকারি পার্কের পাশ কিষানকে রং বদলেছে, এখন ঝকঝক লাল করে দে।
এই যে শুরুতেই যে ক্লাস্টারটি করেছি তার উপরে দুইটি লুপ আছে, সেখানে হুকটিকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিলাম।
করবো যদি কেউ গিরগিটি নামের প্রতিজ্ঞা করে। দেখছো, তাই আমি রং বদলাতে পারি।
এরপর দুইটি চেনের গ্যাপের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে নিলাম।
এই সাবান আর প্রাকৃতিক লাল টমেটো দিয়ে তৈরি কিষান টমেটো কেচাপ।
এখন আমি এই গোলাপি কালারের সুতোটি বের করে নেব।
শাহরুখ ম্যাচের টেনশন আত্মীয়দের পুরো টিম আসছে ম্যাচ দেখতে।
এখন এখানে এক,
হয়তো সবাই চিয়ার করবে। টয়লেট দেখলে আমার সন্তান কি ভাববে?
দুই, তিন, তিনটি চেন তৈরি করে নিলাম।
হারবে ম্যাচে হারপিক অ্যাক্টিভ ক্লিন এর গাঢ় ফর্মুলা পিএইচ এর তুলনায় দশ গুণ উন্নত কড়া দাগ দূর করে, টয়লেট ঝকঝকে করে আর সুগন্ধে ভরিয়ে রাখে।
তারপর আবারও তিনটি ডাবল কুশির একটি ক্লাস্টার তৈরি করে নেব।
নতুন টয়লেট এখন প্রত্যেক গ্যাস ইমপ্রেস।
এর মাঝখানে দুইটি চেন করে আবারও এইখানে তিনটি ডাবল কুশির ক্লাস্টার তৈরি করে নেব। ক্লাস্টার দুইটি তৈরি করার পর পরের যে দুইটি চেন আছে সেখানে আমি আবারও দুইটি ক্লাস্টার করে নিচ্ছি, তিনটি ডাবল কুশির দুইটি ক্লাস্টার। এই যে একটি ক্লাস্টার করার পরে দুইটি চেন করে নেব এবং আরও একটি ক্লাস্টার করে নিচ্ছি। একই নিয়মে আমি পরের এই যে দুইটি চেনের গ্যাপের মধ্যে ক্লাস্টার করে নিচ্ছি, তিনটি ডাবল কুশি ক্লাস্টার, তারপরে দুইটি চেন, আবারও তিনটি ডাবল কুশির ক্লাস্টার। তো আমি এখানে এই যে দুই তিন চার পাঁচ এই রাউন্ড যেভাবে করলাম, উপরে আমি আরও বেশ কয়েকটি রাউন্ড করব এই একই ডিজাইনে। তো উপরের রাউন্ডগুলো কমপ্লিট করে আমি ফিরে আসছি। এখানে আমি রাউন্ডগুলো কমপ্লিট করে নিয়েছি। এখানে টোটাল নয়টি রাউন্ড আছে। এখন আমি এই যে এখানে এই ঘিয়া কালার সুতাটি জয়েন করে নিলাম। এখন আমি এখানে একটি চেন করে নেব, একটি চেন সমান একটি সিঙ্গেল কুশি। এই ঘরেই আমি এক দুই দুইটি সিঙ্গেল কুশি করে নিলাম, অর্থাৎ মোট তিনটি সিঙ্গেল কুশি এখানে আমি করে নিলাম। শুরুতেই যে একটি চেন করেছি সেই চেনটি সহ পরে দুইটি সিঙ্গেল কুশি করেছি, এখানে মোট তিনটি সিঙ্গেল কুশি হলো। তারপরে এই তিনটি ডাবল কুশির ক্লাস্টারটির পাশেই যে একটি গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নেব।
তারপর এখানে যে দুইটি চেনের গ্যাপ আছে সেখানে তিনটি সিঙ্গেল কুশি করে নেব। এক, দুই, তিন। আবারও তারপরে এই যে এখানে মাঝখানে একটি গ্যাপ আছে, এখানে দেখুন এই যে ক্লাস্টারের পাশে মাঝখানে দুই ক্লাস্টারের মাঝখানে একটি ছোট্ট একটি গ্যাপ পাবেন, সেখানে একটি সিঙ্গেল কুশি। এরপরে দুইটি চেনের গ্যাপের মধ্যে তিনটি সিঙ্গেল কুশি, তিনটি সিঙ্গেল কুশি করার পরে একটি সিঙ্গেল কুশি মাঝখানের গ্যাপের মধ্যে, আবারও দুইটি চেনের গ্যাপের মধ্যে তিনটি সিঙ্গেল কুশি, এক, দুই, তিন। আবারও গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি, তারপরে দুইটি চেনের গ্যাপের মধ্যে তিনটি সিঙ্গেল কুশি, এক, দুই, তিন। তো এভাবে আমি পুরো রাউন্ডেই সিঙ্গেল কুশিগুলো করে নিচ্ছি। এখানে আমি সিঙ্গেল কুশিগুলো করে নিয়েছি। এখন শুরুতেই যে সিঙ্গেল কুশিটি করেছি একটি চেনের, এই যে একটি চেনের সিঙ্গেল কুশিটি, সেখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। তারপরে একটি চেন করে আমি সুতাটিকে কেটে নিচ্ছি। এখন আমি এই যে এখানে গোলাপি কালারের সুতোটি আছে এটি আমি বের করে নিচ্ছি। এই একই ঘরে হুকটাকে ঢুকিয়ে এই গোলাপি কালারের সুতাটি আমি লুপ বের করে নিয়ে আসলাম। তারপরে একটি চেন করে নিলাম। এখন চেন করে প্রত্যেকটি ঘরে একটি করে সিঙ্গেল কুশি করে নেব। প্রত্যেকটি ঘরে একটি করে সিঙ্গেল কুশি। ঘিয়া কালারের সুতো দিয়ে যে সিঙ্গেল কুশিগুলো করেছি সেই সিঙ্গেল কুশিগুলোর প্রত্যেকটি ঘরে একটি করে সিঙ্গেল কুশি করে নেব। দেখুন এভাবে আমি সিঙ্গেল কুশিগুলো করে নিচ্ছি। এখানে আমি সিঙ্গেল কুশিগুলো করে নিয়েছি। এখন শুরুতেই যে সিঙ্গেল কুশিটি করেছি সেখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। তারপর একটি চেন করে সুতাটিকে কেটে নেব। এখানে পার্স ব্যাগটি তৈরি করে নিয়েছি। এখন এখানে চেন জয়েন করে নিতে হবে। এখানে আমি কুশি কাটার ব্যাগটিতে এই যে চেন লাগিয়ে নিয়েছি, সুই সুতা দিয়ে আমি সেলাই করে নিয়েছি। তো কুশি কাটার এই সুন্দর পার্স ব্যাগটি তৈরি করা শেষ হয়ে গেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমার Facebook page Mili's Cooking House and ক্রাফটে আপনারা ফলো করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জীবন দোকান নিয়ে নষ্ট না করতে পারে।